একের ভেতরে দুই ভাই ম্যাজিক কমফোর্টার নাকি আসছে ম্যাজিক কমফোর্টার মানে কি আপনি একটা কমফোর্টারে কিন্তু দুই ব্যবহার করতে পারবেন মানে কিনবেন একটা ওরে কিনবেন একটা ব্যবহার করবেন আর একটা এটা দেখি কম্বল ভাই কম্বল প্লাস কমফোর্টার মানে কম্বল কমফোর্টার মানে এক পাশে কমফোর্টার এক কম্বল এক কিন্তু দেখেন কম্বল ভিতরে কিন্তু ফাইবার ভেতরে আবার ফাইবার ভাই এটা কিন্তু আপনার ভেলভেট কমফোর্টার ভেলভেট কমফোর্টার দি ভেলভেট কমফোর্টার ওরে দর্শক দেখেন আমরা আবারো বলছি বাংলাদেশে এই প্রথম একের ভেতরে দুই এটা যদি একটু দেখেন আমি ক্লোজটা দেখাই এটা যখন ধরবেন ওরে ফিল মানে এত চমৎকার এটা দেখছেন আর আমি যদি একটু দেখাই কাজ থেকে খুবই প্রিমিয়াম তো যারা একবারে মোলায়েম চান মানে এই পাশে হচ্ছে দেখেন এতটা সফট আর ঠিক উল্টালেই কিন্তু দেখেন দেখেন পুরা কম্বল কম্বল ও রে জোস

তো আমরা আবারও বলছি বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কিন্তু হচ্ছে এটা যারা চান কম্বল এবং নিতে তো তারা এটা নিতে পারেন এটা আহ ভাই এগুলোর ওজন কেমন হবে ওজন কেজি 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 ওজন আচ্ছা আচ্ছা আসলে কমফোর্টারের ওজন না এখানে কিন্তু একটা বিষয় হলো আপনার কমফোর্টার মানুষ কেন কেনে কমফোর্টের জন্য আরামদায়ক কম্বল কিন্তু আপনার

খুবই মোলায়েম আর এটা আপনারা নিতে পারেন এগুলো কোয়ান্টিটি কিন্তু একবারে শেষের দিকে একেবারে শেষের দিকে আচ্ছা যারা দ্রুত অর্ডার করবেন তারা পাবেন আজকে কি ডেলিভারি ফ্রি অফার থাকবে ডেলিভারি ফ্রি অফার থাকবে ভাই আর একটা বিষয় বলি একটা ভেলভেট কম্পিউটার কিন্তু আমি এর আগে বলেছি কত 7000 টাকা আচ্ছা আজকে থাকবে কিন্তু দামাক একটা অফারে মানে মাঝে একটা অফার ছিল 6000 টাকা আচ্ছা রেগুলার প্রাইস 7000 টাকা অফার ছিল 6000 টাকা ভাই আজকে যদি কেউ দুই পিস একসাথে নাই হ্যাঁ

आठ फिट आठ फिट अच्छा अच्छा तो यहाँ जरा नीचे चाहिए

মানে অনলাইনের মাধ্যমে নিতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে আপনি ভিডিও কল অডিও কল যেভাবে হোক দেখে নিতে পারবেন আপনি শুধুমাত্র একটা ন্যূনতম পাঁচশো এক হাজার টাকা এইগুলো ওজন থাকবে সাড়ে তিন কেজি সাড়ে তিন কেজি এইগুলো কিন্তু আপনার একটা সময় ছিল যেগুলো কিন্তু আমরা ছয় থেকে আট হাজার টাকা কিন্তু বিক্রি হয়

আহ এক পিসের দাম এখন এক হাজার টাকা ডিসকাউন্ট জি জি কত দাম থাকছে ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক এই ধরনের চায়না কম্পিউটার সাথে কিন্তু এই যে দেখেন পাইপিং করা আছে হ্যাঁ সাথে কিন্তু পাইপিং করা আছে এবং খুবই ভালো আচ্ছা আচ্ছা এগুলো অরিজিনাল চায়না এখানে অরিজিনাল কিনা আমি আপনাকে একটু দেখাবো হ্যাঁ আমরা যদি একটু সাইড আসেন কিভাবে আসলে নরমালি কি হয়

যার যত পিস আপনারা দ্রুত যোগাযোগ ভাই আপনাদের আসার ঠিকানাটা বলছিল ভাই ঠিকানা হলো মোহাম্মদপুর বসিলা র্যাবোজিটে আপনারা যদি এখানে সরাসরি আসেন অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন সুন্দর করে যে আপনার কোয়ালিটি কেমন

এখানে হাত দিয়ে বুঝতে পারবেন ফাইবারের কোয়ালিটিটা ফাইবারের আসলে চায়না গুলোর কোয়ালিটি খুবই চমৎকার এটা নিলে কত দাম রাখবে ভাই 4500 টাকা ডেলিভারি ফ্রি থাকবে ডেলিভারি ফ্রি থাকবে আচ্ছা আচ্ছা এর পরে কালার গুলো দেখাই আমরা অরিজিনাল চায়না দেখাই পরে দেশি কম দামি গুলো দেখাবো জি আচ্ছা 4500 টাকা এটাও কিন্তু দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর 4500 টাকার ভিতরে দেখেন ভাই এর পরে দেখেন ওকে আমাদের সাথে 3D কমফর্টার হবে আমাদের সাথে শারমিন আক্তার আছে ভাইয়া আপনি স্ক্রিনে নাম্বার আছে আপু WhatsApp এ নক করেন হ্যাঁ আচ্ছা তো এই পাশে আরো একটা আছে খুবই চমৎকার এটাও আপনারা দেখতে পারেন ওরে দেখেন কত সুন্দর চায়না কমফোর্টার গুলো এগুলো যেটা নিবেন দাম থাকবে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা চার হাজার দুইটা একসাথে নিলে কত থাকবে ভাই দুইটা একসাথে ভাই এটার কিন্তু দাম ছিল পাঁচ পাঁচশো টাকা দুইটা একসাথে নিলে ডেলিভারি ফ্রি থাকবে ডেলিভারি ফ্রি থাকবে আচ্ছা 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 ওকে তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দ্রুত যোগাযোগ করুন দুটা নিন পাঁচটা নিন দশটা ডেলিভারি ফ্রি চার হাজার টাকা করে আচ্ছা চার হাজার অফারটা কিন্তু শুধুমাত্র তিন দিনের জন্য তিন দিনের জন্য দেখেন কত সুন্দর সুন্দর কালার আচ্ছা এগুলো অরিজিনাল চায়নার ভিতরে ওয়েট হবে এগুলো মোটামুটি 4 কেজির মতো 3.5 কেজি 3.5 কেজির মতো আচ্ছা ওকে এটা 3.5 কেজির মতো হবে অরিজিনাল চায়নার ভিতরে এটা লাইট কালারের ভিতরে খুবই সফট দেখেন খুবই সফট হ্যাঁ আচ্ছা এটা আপনারা দেখতে পারেন দেখেন ভাই খুব সুন্দর এরপরে আরো একটা কালার আছে এটা লাইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর আমরা আবার বলছি চায়নার কালার গুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড দেখেন চমৎকার চমৎকার কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন আচ্ছা এই যে আরেকটা কালার চায়নার ভিতরে খুব সুন্দর চায়নার ভেতরে কালার গুলো খুবই মার্জিত যারা যারা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন আচ্ছা স্ক্রিনশট দিয়ে আপনারা যার যেটা ভালো লাগে অরিজিনাল চায়নার ভেতরে এই কমফর্টার গুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান দেখেন আচ্ছা এই যে চায়নার ভেতরে লাস্ট কালার আমরা দেখাচ্ছি খুবই চমৎকার খুবই সফট চায়নার এগুলো যেগুলো নেবে দাম থাকবে হচ্ছে 4000 4500 টাকা 500 টাকা ডেলিভারি ফ্রি এরপরে আছে যে আপনার বাংলাদেশের সবথেকে ভালো কমফর্টার যেটা টুইল ফেব্রিক্স এর মধ্যে সবথেকে থেকে প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার আচ্ছা দেখেন টুইল ফেব্রিক্স এর ভাই কমফর্টার কিন্তু কিনলেই হবে না আপনি কমফোর্টার কিনেছেন কিন্তু আপনি কমফোর্টার কেনার পরে আচ্ছা বিভিন্ন ভাবে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন আচ্ছা আচ্ছা ওকে এটা হচ্ছে অরিজিনাল টুইল ফেব্রিক জি জি আচ্ছা এটা অরিজিনাল টুইল ফেব্রিক্স মধ্যে কমফোর্টার আমি একটু আপনাকে ট্যাগ একটু দেখাবো ওকে এই যে ট্যাগটা কিন্তু ভিতরে সেলাইতে ঢুকছে আচ্ছা এই যে হোম টেক্সটাইল হ্যাঁ ক্লাসিক্যাল হোম স্টাইল মানে আপনি আপনার মানে যেখান থেকে নেবেন না কেন

মানও ভালো মানও ভালো আর মান আমার হাতে গ্যারান্টি করে দিই আমি আচ্ছা আচ্ছা আপনি যদি এক বছরের মধ্যে যদি কোনো প্রকার রং কষ ভাই আপনি প্রোডাক্ট ভালো এটা বুঝতে গেলে আপনার বিশ বছর ব্যবহার করা লাগবে না আপনি দিন ব্যবহার করলে একদিন ব্যবহার করলে বুঝতে পারবেন বুঝতে পারবেন কারণ আপনার এক বছর মধ্যে যদি ভোস ওঠে রং উঠে যায় আপনি আমার ফেরত দিবেন প্রোডাক্ট ফেরত দিতে পারবেন ভাই আমার কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসা মানে প্রতিষ্ঠান আচ্ছা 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 আমার কিন্তু এরকম না যে ভাই দুদিন আমি বুস্টিং করে চালাই দিলাম হয়ে গেল আচ্ছা ওকে কোনো ঠিকানা নাই সেক্ষেত্রে এগুলো রং কস কালার শতভাগ গ্যারান্টি শতভাগ গ্যারান্টি সাইজটা কত ফিট বেগত সাইজ হচ্ছে আপনার 84 বাই 90 ইঞ্চি 84 বাই 90 ইঞ্চি আচ্ছা দাম থাকবে কত এটা দাম থাকবে মাত্র 2650 টাকা যদি কেউ দুই পিস নাই ভাই 5000 টাকা দুই পিস কিনলে 5000 ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি আচ্ছা এক পিস 2650 ডেলিভারি ফ্রি

আচ্ছা ওকে ভাইয়া ওকে সাবিয়া সুলতানা আপু আমরা কমফর্টার চায়না দেখাইছি লাইভের শুরুতে আপনি ভিডিওটা শেয়ার করে রাখেন লাইভ শেষে আরেকবার একটু দেখে নেবেন ওকে আচ্ছা এটা নাম্বার আছে স্ক্রিনশট দিয়ে আপনি নাম্বারটা রেখে দেন আপনি নম্বরে ফোন দিবেন ইমো WhatsApp আছে তখন সরি হ্যাঁ সরি আপনি ভিডিওগুলো দেখতে পারবেন আচ্ছা এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে টুইল কটন কাপড়ের ভিতরে

তো এইপাশে আরো সুন্দর কম্পোটার আছে এটাও খুবই চমৎকার যার যেটা ভালো লাগে স্ক্রিন শট দিয়ে রাখবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারেন চমৎকার কালেকশন গুলো অসাধারণ কালেকশন এটা আপনারা দেখতে পারেন চমৎকার ওকে আচ্ছা এপাশে আরো সুন্দর একটা কম্পিউটার আছে এটাও আপনারা দেখতে পারেন যার যেটা ভালো লাগে স্ক্রিন শট দিয়ে রাখবেন আচ্ছা এপাশে আরো একটা সুন্দর কম্পোর্টার আছে দেখেন প্রতিটা কম্পিউটারে কিন্তু অনেক সুন্দর সুন্দর

তাই তো আচ্ছা আমরা আবার সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন প্রবাসী বাইরে অর্ডার করতে চাই বিদেশ থেকে তারা অর্ডার করলে কি সঠিক তারা আপনার সঠিক একেবারে তার বাড়ি পর্যন্ত দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত বাড়িতে আমরা পৌঁছাই দিয়ে আসবো আমাদের